আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আহযাবের 53 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযনা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিন নাহু ওয়ালাকিন ইযা দুইতুম ফাদখুলু ফাইযা তাইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তাসিনিন হাদিসান। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হে ঈমানদারগণ, তোমরা নবীর ঘরে প্রবেশ করবে না, হ্যাঁ, যখন তোমাদেরকে কোনো খাদ্য গ্রহণ করার জন্য অনুমতি দেওয়া হয়, খাদ্য গ্রহণ করার জন্য তোমাদেরকে আহ্বান জানানো হয়, তখন তোমরা প্রবেশ করবে। কিন্তু এমনভাবে প্রবেশ করবে গায়রা নাজিনে নাহু, যে পাকের জন্য অপেক্ষা করতে যেন না হয়, যে এখনও পাক হয়ে পারে নাই তার আগেই তোমরা উপস্থিত হয়ে, এরকম যেন না হয়। তোমরা উপস্থিত হবে নবীর গৃহে কোনো খাদ্যের জন্য আহ্বান করলে এমন অবস্থায় যে পাকের জন্য যেন অপেক্ষা করতে না হয়, যে এখনও পাক হয়নি তোমরা ঢুকে পড়েছ। অলাকে নেজা দইতুম ফাতকুলু, বরং তোমাদের যখন ডাকা হবে তখন তোমরা প্রবেশ করবে। প্রবেশ করার পরে ফায়জা তোয়াইমতুম ফান্তাশিরু, তোমরা যখন খানা শেষ করবে, খাদ্য সমাপ্ত করেছো, তখন তোমরা বেরিয়ে পড়বে। ওলা মুস্তানিসিন আলে হাদিসেন, এবং কোনো কথা শোনার জন্য আগ্রহ প্রকাশ করবে না, যে খানা দানা হয়ে গেছে এখন রাসূল কিছু কথা শুনবো এই জন্য অপেক্ষা করব, এটা যেন না হয়। ওলা মুস্তাসিন হাদিসেন, এবং কোনো কথার ভালোবাসা অর্থাৎ কোনো কথা শোনার আগ্রহে তোমরা বসে থাকবে না। যদি থাকো, ইন্না জালিকুম কানা ইউযুন নবিয়া, নিশ্চয়ই এগুলি নবীকে কষ্ট দেয়। কিন্তু ফাইয়াস্তাহি মিনকুম, তিনি তোমাদের থেকে লজ্জাবোধ করেন, তিনি বলেন না। আল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ তাআলা সত্য বলতে লজ্জাবোধ করেন না, তিনি সত্য বলছেন। কাজে এই জন্য নবীর গৃহে এই যে আদবটা, এটা বিরাট একটা আদব, এটা একটা শিষ্টাচার, একটা কস্টিউম, যে কোথাও আপনাকে খাদ্যের জন্য দাওয়াত করলে আপনি যাবেন এমন সময় যখন খাদ্য পাক হয়ে যাবে বা আপনাকে নির্ধারিত সময় দেওয়া হয় যে দুটোয় আপনার মেহমানদারি, ওই সময় যাবেন, আগে না। আবার খাদ্য গ্রহণ করার পরে আপনি বসে থাকবেন, গল্পগুজব করবেন, তাতেও আল্লাহ রসুলের কষ্ট হয়। এভাবে সকল যারা মানে হস্ট, তারা কষ্টভাবে যদি গেস্টরা, অতিথিরা যদি এভাবে কথা শোনার জন্য বসে থাকে, তার কারণ তার আরও অন্যান্য কাজ আছে, মেহমানদারি করা, নিজেদের খাওয়া দাওয়া, তারপরে যারা অবশিষ্ট থাকে তাদের খাওয়া দাওয়া, এভাবে বিভিন্ন সমস্যা থাকে। এই জন্য আল্লাহ বলছেন কোনো কথা শোনার জন্য ওই সময় তো অপেক্ষা করবে না। এগুলি নবীকে কষ্ট দেয় এবং তিনি সত্য, তিনি এগুলি বলতে লজ্জাবোধ করেন, কিন্তু আল্লাহ তাআলা সত্য বলতে লজ্জাবোধ করেন না।
ওয়াইজা সাআলতুমুন্না মাতান, যখন তোমরা তাদের কাছে নবী পরিবারের কাছে কোনো আসবাবপত্র চাবে, ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাব, তোমরা পর্দার বাইরের থেকে চাবে, গৃহে ঢুকবে না। জালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা তোমাদের অন্তরের জন্য পবিত্রতা এবং নবী পরিবারের জন্য, আহলে বায়তদের জন্য এটা পবিত্রতা। ওমা কানা লাকুম আন তুযু রাসূলুল্লাহ, তোমাদের জন্য বৈধ নয় যে তোমরা আল্লাহ রসুলকে কষ্ট দিবে। ওয়ালান তানকিহু আজওয়াজাহু মিন বাদি আবাদা, এবং তার ইন্তেকালের পরে কখনোই তোমরা তার স্ত্রীদিকে বিবাহ করতে পারবে না। ইন্না জালিকুম কানা ইনদাল্লাহি আজিমা, নিশ্চয়ই এই সমস্ত বিষয় আল্লাহর কাছে খুব বড় ব্যাপার যে নবী স্ত্রী বিবাহ মানে নবী ইন্তেকাল করার পরে তার স্ত্রীদেরকে বিবাহ করা আল্লাহ হারাম করে দিয়েছেন এবং বলেছেন এটা একটা খুব বড় বিষয়, খবরদার কখনোই এটা চিন্তাও করবে না। আল্লাহ বলেন এন তুবদু শাইয়ান আও তুখফুহু, যদি বিষয়টা তোমরা প্রকাশ করো অথবা লুকিয়ে রাখো, ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব বিষয় সম্পর্কে অবহিত আছেন, অবগত আছেন। কাজেই নবী পত্নীদেরকে আল্লাহ রসুল ইন্তেকালের পরে বিবাহ করার যদি চিন্তাও করো এবং মনে গোপনও রাখো, আল্লাহ কিন্তু জানেন, খবরদার, তারা তোমাদের মা, তাদেরকে তোমরা বিয়া করার চিন্তাও করবে না। তো এখানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রসুলের গৃহে আমি কৃতদাস ছিলাম। আমি 10 বছর বয়সে আল্লাহ রসুলের বাড়িতে ঢুকেছি, 20 বছর বয়সে আমি আল্লাহ রসুলের গৃহ থেকে বের হয়েছি, আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। তো আমি এই পর্দার বিষয়টা আমার সামনে এই পর্দার আয়াত নাযিল হয়েছে, যেখানে আমি নিজে আল্লাহ রসুলের সাথে উপস্থিত ছিলাম। তো এই বিষয়টা আনাস রাদিয়াল্লাহু তাআলা এভাবে বয়ান করেন যে জয়নব বিনতে জাহাশের বিবাহের পরে অলিমা, মানে এটাকে কি বলে বৌভাত, এই যে অলিমা, আল্লাহ রসুল তার গৃহে লোকজনকে দাওয়াত দিলেন খাওয়ানোর জন্য। তো এইখানে কিভাবে আসা যাওয়া করতে হবে সেই শিষ্টাচার আমাদেরকে আল্লাহ রসুল জানাই দিলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। এবং এটা সামাজিক একটা বিধান মনে করতে হবে, এটা সামাজিক রীতিনীতি মনে করতে হবে যে কেউ আহ্বান করলে, দাওয়াত দিলে, খাওয়ার জন্য দাওয়াত দিলে সেখানে আপনি পা খাওয়ার আগে যাবেন না, তাহলে বাড়িওয়ালা বা যে মানে হস্ট সে আপনার সাথে কথা বলার সুযোগ পাবে না, তাহলে তার খাদ্য পাক খাইতে সমস্যা হবে বা বিভিন্ন কাজে সমস্যা হবে, তো আপনি খারাপ মনে করবেন, আর বাড়িওয়ালার মন খারাপ হবে যে মেহমানদের সাথে কথা বলতে পারছি না, বসতে পারছি না। আবার খাওয়ার পরে বসে থাকবেন না যে কিছু কথা শুনবো, চলে যান, আপনার কথা শোনার জন্য আপনি অন্য সময় আসেন যখন এভাবে ঝামেলা থাকবে না তখন। এখানে যে ঘটনা ঘটছিল, আনাস রাদিয়াল্লাহু বলেন যে লোকদেরকে খাওয়ানো হয়ে গেল, এরপর আল্লাহ রসুল আর আমি ভিতরের দিকে চলে আসলাম। চলে এসে আমরা আল্লাহ রসুলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকার গৃহে ওখানে আমরা গেলাম, যে আবার আমরা ঘুরে আসলাম, দেখি যে এর মধ্যে লোকগুলো চলে গেল কিনা, কিন্তু দেখা যাচ্ছে যে লোক যায়নি। তারপর আবার আমরা ঘুরে বাড়ির ভিতরের দিকে গেলাম, গিয়া জয়নব বিনতে জাহাশের ঘরের কাছে আমরা গেলাম। সেখান থেকে আমি এবং আল্লাহ রসুল আবার দুজন ফিরে আসলাম। এসে দেখি এখনও লোকজন যায়নি। তারপর আবার আমরা ভিতরে গেলাম এবং ভিতর থেকে পরবর্তী তৃতীয়বার আসার পর আমরা দেখি যে না, লোকজন চলে গেছে। এত সময় লোকজনগুলি আল্লাহ রসুলের কথা শোনার জন্য তারা অপেক্ষা করতেছিলেন, এরপরে তারা চলে গেছে। তো এরপরে আনাস রাদিয়াল্লাহু বলেন, এভাবে আমি আল্লাহ রসুলের সাথে সাথে এসে জয়নবের গৃহের চৌকাঠের উপরে আমি পা রেখেছি। এমন সময় আল্লাহ রসুল বললেন যে পর্দা করো তুমি, মানে কাপড় পর্দা করে মানে পৃথক হয়ে যাও, যে তুমি ভিতরে প্রবেশ করো না। এবং আমাকে আল্লাহ রসুল পৃথক হতে বললেন এবং তখনই পর্দার আয়াত নাজেল হলো, হেজাব, যে পর্দা করো। তো এভাবে হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন যে জয়নব বিনতে জাহাশের সাথে আল্লাহ রসুলের বিবাহ, এটা মানে পঞ্চম হিজরির শেষ ভাগে এই ঘটনা ঘটেছে। এভাবে পর্দার আয়াত নাযিল হয়েছে এবং আল্লাহ রসুল আমাকে পর্দা করতে বললেন এবং গৃহ বন্দরে প্রবেশ করতে আমাকে নিষেধ করলেন আল্লাহ রসুল। এভাবেই পর্দা আল্লাহ ফরজ করেন। নারীদেরকে মুখ ঢেকে, হাত পায়ে মোজা পরে মুখ ঢেকে তাদেরকে বের হতে বললেন এবং তাদেরকে ঘরে অবস্থান করতে বললেন, অর্থাৎ পালকিতে তারা যেন বের হয় এভাবে নির্দেশ দেওয়া হলো। এবং নারীদের সম্পর্কে যাবতীয় বিধান নাজেল করা হলো যে চলার পথে তারা জামা পাজামা ওড়না পরার পরে বড় চাদর পরে মুখমণ্ডল ঢেকে যায়, সমস্ত শরীর আবৃত হয়ে যায়, এরকম বড় চাদর পরে তারা বের হবে, যাতে বোঝা যায় যে এরা স্বাধীন নারী। কিন্তু দাসীরা এরকম পোশাক পরবে না। লা জুনা আলাইহিন্না ফি আবাইহিন্না, এখন হেজাব পরতে হবে না কোথায়? এই যে পর্দা করতে বলা হলো, লা জুনা আলাইহিন্না, মহিলাদের উপরে অপরাধ হবে না, ফি আবাইহিন্না, তাদের পিতাদের সামনে হেজাব না পরা। পিতাদের সামনে বের হতে হেজাব করতে হবে না। পিতা বলতে বাবা, দাদা, তারপরে চাচা, এরা বাবার মধ্যে গণ্য। তো ওলা আপনার, এবং তাদের নিজেদের সন্তানদের সামনেও বের হতে তাদের হেজাব করতে হবে না, স্বাভাবিক পোশাকে তারা বের হবে। আপনার না মানে সন্তান, অর্থাৎ স্বামীর যে কোনো সন্তান, নিজের পেটের সন্তান অথবা তার সতীনের পেটের সন্তান, স্বামীর সন্তান যারা, তাদের সামনে হেজাব করতে এরা মুহররম।
ওয়ালা ইখওয়ানিহিন্না, এবং তাদের ভাইদের সামনেও হেজাব পড়তে হবে না। ওয়ালা আবনা হেন্না, ওয়ালা আবনা ইখওয়ানিহিন্না, এবং তাদের ভাইয়ের বেটা, ভাইয়ের ছেলে, এরা মুহররম, এদের সামনেও হেজাব পড়তে হবে না। ওয়ালা আবনা আখওয়াতিহিন্না, এবং বোনের বেটাদের সামনেও পর্দা করতে হবে না, এরা মুহররম। ওয়ালা নিসাইহিন্না, এবং নিজেদের নারীরা, নিজেদের নারী বলতে মুসলিম নারী, অমুসলিম নারীদের সামনে হেজাব পরে বের হতে হবে। ওলামা মালাকাত আইমানহুন্না, এবং অধিকারভুক্ত দাসীদের সামনে হেজাব পড়তে হবে না। সেই দাসী যদি অমুসলিম হয় আর নিজের দাসী হয় তার সামনে সে হেজাব না পরে, পর্দা না করে তার সাথে স্বাভাবিকভাবে জামা পাজামা ওড়না পরে চলাফেরা করতে পারবে। অত্তাকিন আল্লাহ, আল্লাহ বলেন তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ কানা আলা কুল্লি শাইইন শাহিদা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত বিষয় তিনি সাক্ষী, অর্থাৎ পর্যবেক্ষক, তিনি এগুলি সচক্ষে তিনি অবলোকন করছেন। ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ হ্যাঁ ইউসাল্লুনা আলা নবী, নবীর উপরে সালাত পাঠান, অর্থাৎ খাস রহমত বর্ষণ করেন আল্লাহ। ও মালাইকাতু, এবং ফেরেশতারা, এই দুরুদের সম্পর্ক যদি ফেরেশতাদের সাথে হয় তাহলে হবে তারা ইস্তেগফার করেন, অর্থাৎ গুনাহ মাফ হওয়ার জন্য, তওবা কবুল হওয়ার জন্য ফেরেশতারা ইস্তেগফার করেন। আল্লাহ খাস রহমত বরণ করেন এবং ফেরেশতারা ইস্তেগফার করেন, অর্থাৎ বান্দা যখন তওবা করে তখন তার তওবা মঞ্জুর হওয়ার জন্য আল্লাহর কাছে তারা দোয়া করতে থাকেন। অতএব আল্লাহ এবং ফেরেশতারা রাসূলের উপরে সালাত পাঠায়। অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরাও রাসূলের জন্য খাস রহমতের দোয়া করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং অধিক পরিমাণে তাকে সালাম প্রদান করো। তো রাসূলের প্রতি আমরা সালাত কিভাবে বলবো? আল্লাহুম্মা সাল্লি আলা, অর্থাৎ হে আল্লাহ আপনি খাস রহমত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওয়ালা আলী, এবং তার পরিবার পরিজনের উপরে। তো এই আমাদের দুরূদ পড়ার অর্থ হলো আল্লাহর কাছে আমরা রাসূলের উপরে খাস রহমত বর্ষণ করার জন্য দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা, মানে আমরা কিছু পাঠাচ্ছি না, আল্লাহর কাছে বলছি হে আল্লাহ আপনি রাসূলের প্রতি খাস রহমত বর্ষণ করুন, সাল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আলা আলিহি, এবং তার পরিবার পরিজন এদের উপরে আপনি আপনার খাস রহমত, বিশেষ রহমত বর্ষণ করুন। আর সালাম, রাসূলকে আমরা সালাম দিব। দুনিয়াতে যতদিন ছিলাম আমরা সালাম দিয়েছি, এখনও তার উপরে আমরা সালাম আল্লাহর পক্ষ থেকে তার প্রতি চিরস্থায়ী শান্তি বর্ষিত হোক, এজন্য আমরা আল্লাহর কাছে তার জন্য দোয়া করব।
তো আল্লাহ তাআলা বলছেন যে এইভাবে তোমরা রাসূলের পরে দুরূদ ও সালাম পাঠ করবে। তো আমরা যদি রাসূলের জন্য দুরূদ ও সালাম পাঠ করি, এটা আল্লাহ তাআলা রাসূলের আমলনামায় অবশ্যই জমা করবেন। এবং এইগুলো যে করবে এটা আল্লাহর আদেশ। এই আদেশ পালন করলে আল্লাহ তাআলা বলেন যে আমার নবীর মানে আল্লাহ রসুল যেটা হাদিস বর্ণনা করেছেন সেখানে বলেছেন যে আল্লাহ বলেছেন যে রাসূলের উপরে একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা তার উপরে 10 বার দুরূদ পড়েন, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে মানে 10 বার তার উপরে রহমত বর্ষণ করেন। এই জন্য রাসূলের উপরে সালাত সালাম আমরা বর্ষণ করলে লাভ আমাদের হবে। এবং আমরা যখন কবর জিয়ারত করে দোয়া করি তখন আমরা যে দুরূদ পড়ি সর্বশেষ রাসূলের উপরে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে আমরা দুরূদ পাঠ করি। এটার উদ্দেশ্য যে এই দুরূদ সালাম এটা তো আল্লাহর আদেশ, এটা আমরা করলে এটা আল্লাহ কবুল করবেন, এই উসিলে আমাদের দোয়া কবুল হবে, এই উসিলে আমরা আমাদের মর্দেগানদের দোয়া করছি সেটা হয়তো আল্লাহ তাআলা এই উসিলে কবুল করতে পারেন। এই জন্য আমরা সাধারণত কবর জিয়ারত করতে গিয়া ফাতিহা ইখলাস পড়ার পরে আমরা দুরূদ শরীফ অবশ্যই আমরা পাঠ করি। তার কারণ দুরূদ পাঠ করার নির্দেশ হলো আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহ সেটা অবশ্যই কবুল করবেন। এবং এই দুরূদ যারা পড়বে তাদেরকে আল্লাহ তাআলা 10 গুণ রহমত দান করার কথা বলেছেন, আল্লাহ রসুল হাদিস এটা বর্ণনা করেছেন। এটা হতেই পারে, যেহেতু এটা তো আল্লাহর আদেশ, আল্লাহ এবং আল্লাহ তাআলা অন্য সব আমলেও তো অন্তত 10 গুণের কথা কোরআনেও বলেছেন। কাজে এখানে আল্লাহ রসুল যদি বলেন যে না দুরূদ পড়লে তার উপরে 10 গুণ সওয়াব দেওয়া হবে, এটা তো অবশ্য হতেই পারে, যেহেতু কোরআনেও তো 10 গুণের কথা বলা আছে। মান জাবেল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। তাহলে এখন আমাদের লক্ষ্য করতে হবে এখানে আদেশ হল দুইটা, সালাত ও সালাম। তো এই জন্য সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দূরে যে সালাত ও সালাম দুটোই আছে। আর দুরূদ ইব্রাহিমের মধ্যে আছে শুধু সালাত, এটার মধ্যে কিন্তু সালাম নাই। দেখেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে এখানে কিন্তু সালাম নাই, দুরুদ ইব্রাহিমের মধ্যে সালাম নাই। তাহলে এই দুরুদ ইব্রাহিমকে নামাজে পড়তে বলা হয়েছে কেন? যে নামাজে আত্মহিয়াতের মধ্যে আল্লাহ রসুলকে সালাম জানানো হয়েছে আর দুরুদ ইব্রাহিমের মধ্যে সালাত জানানো হয়েছে। আত্মহিয়াতে বলা হয়েছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এই যে নবীকে সেখানে সালাম দেওয়া হয়েছে, এখানে সালাম পালন করা হয়েছে, আর দুরুদে ইব্রাহিমিতে সালাত পালন করা হয়েছে। এই জন্য নামাজে এই আত্মহিয়াত এবং দুরুদে এতে দুটো মিলে সালাত সালাম সম্পূর্ণ হয়। কিন্তু বাইরে যদি আমরা দুরুদ পড়ি তাহলে তো আমরা তো আত্মহিয়াত আগে পড়ি না, তাহলে বাইরে দুরুদ পড়ার জন্য এমন দুরুদগুলির জন্য আমাদের উত্তম হবে যে এই দুরুদে সালাত সালাম দুটোই আসে। এই জন্য আমি এই সংক্ষিপ্ত দুরুদ আমি আমার তাফসিরে উল্লেখ করে দিয়েছি যে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুরুদে দুরুদ সালাম দুটোই আছে। এবং যে কোনো দুরুদ আপনি যদি বাংলায়ও এটা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে আপনি খাস রহমত বর্ষণ, তাতেও দুরুদ হবে। এটা যে আরবি ভাষায় বলছে এটা কম বলছে না, আপনি যে ভাষায় কথা বলেন ওই ভাষায় আপনি বলেন যে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস রহমত বর্ষণ করুন, তার উপরে চিরস্থায়ী শান্তি বর্ষণ করুন, এগুলি আপনি দোয়া বাংলায় যদি করেন তাও দুরুদ হবে। কিন্তু এক শ্রেণীর লোক আছে যে তারা ওই আরবি দুরুদ ছাড়া বা দুরুদে ইব্রাহিম ছাড়া অন্য দুরুদ পড়তে গেলে তাদের মানে যেন মনে হয় যেন চেহারা বিকৃত হয়ে যাচ্ছে, তারা বরদাস্ত করতে পারছে না। এরকম মনোভাব নেওয়া ঠিক না। দুরুদ হলো আপনি আল্লাহ যেটা বলছে সেটা আপনি করবেন, সেটা আরবি ভাষায় করেন, আপনার ভাষায় করেন, তবে রাসূলের ভাষায় করতে পারলে সেটা তো আলাদা বরকত আছেই, সেটা মানতে হবে। কিন্তু এই জন্য অন্যান্যভাবে কেউ কিছু করলে বা বললে সেটার জন্য আপনি অসন্তোষ প্রকাশ করতে পারবেন না, সবটাই আপনাকে স্বীকৃতি দিতে হবে। এখানে আল্লাহ তাআলা রাসূলের প্রতি আমরা খাসভাবে রহমত বর্ষণের দোয়া এবং তার উপরে চিরস্থায়ী শান্তির জন্য দোয়া, সাল্লেম সালাম, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে করতে বলেছেন। আমরা এটা করব এবং এই বেশি বেশি করে দুরূদ পড়া এটা খুবই সওয়াবের ব্যাপার। এবং এটা আল্লাহ তাআলা যেমন কোরআনে বলেছেন, আল্লাহ রসুল হাদিসেও এই কথা উল্লেখ করেছেন যে অধিক পরিমাণে দুরূদ যারা পড়বে হাসরের ময়দানে তাদের আমলনামা দেখে তারা সন্তুষ্ট হবে, তাদের অনেক নেকামল আমলনামায় জমা হবে এই উসিলায়। এজন্য আমরা অধিকাংশ দুরূদ সালাম আল্লাহ রসুল প্রেরণ করব, এটা আমাদের যেন অভ্যাসে পরিণত হয়, বিশেষ করে কবর জিয়ারতের পরে। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাদের উপরে অভিসম্পাত করেন। লানাত অর্থ তাদের তওবা কবুল হবে না, তাদের উপরে বদদোয়া। তো এই জন্য আল্লাহকে কষ্ট দেয় কি করে? মানুষ আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহর পুত্র আছে, আল্লাহর স্ত্রী নাই, পুত্র নাই, এখন যদি তাকে বলা হয় পুত্র আছে, আল্লাহ কষ্ট পান। আপনার উপরে যদি এটা মিথ্যা বলা হয় তা আপনি কষ্ট পাবেন না বলেন? তো এই জন্য আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, যদি এখন বলা হয় যে আল্লাহ ছেলে আছে মেয়ে, তাহলে আল্লাহ কষ্ট দেওয়া হলো। আল্লাহকে মানুষ কষ্ট দেয় যে মানুষ যখন কালকে গালি দেয়, মানে একটা বিপদ কি, হ্যাঁ বৃষ্টি এমন যাই না, একেবারে খারাপ লাগছে, খুব অনেক বৃষ্টি হচ্ছে। এখন আল্লাহ বলেন এই বৃষ্টিকে, বৃষ্টি তো আমি আনার দাহার, তুমি কালকে গালি দিচ্ছ, এই কাল তো আমি, তুমি ঝড় হোক বৃষ্টি হোক মুসিবত হোক, আল্লাহ বলেন মুসিবতে তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, তুমি সুখের সময় আলহামদুলিল্লাহ পড়বে, কিন্তু তুমি তো গালি দিতে পারবে না। তুমি আরে শীত, এত শীতে আর বাঁচতেছি না, এত শীত কেন হলো, এভাবে আপনি যদি মানে একটা মানে অশ্রদ্ধা ভাব আপনি যদি প্রকাশ করেন, যে শীতের মালিককে, শীতের মালিক তো আল্লাহ, গ্রীষ্মের মালিককে, গ্রীষ্মের মালিক তো আল্লাহ। কাজে এভাবে মানে কালের আবর্তন, যে কখনো বেশি শীত, গ্রীষ্ম, বেশি বৃষ্টি, বেশি মেঘ বা বিভিন্ন রকম যে কালের আবর্তনে যে আমাদের কষ্ট হয়, এগুলিতে অসন্তুষ্ট হয়ে গালি দিলে এই গালিটা প্রকৃত আল্লাহকেই দেওয়া হয়। যেহেতু এগুলির প্রবর্তক একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া এটা কেউ, এখন গরম এখন কেউ শীত আনতে পারবে, আবার শীতের দিনে শীত কেউ গরম আনতে পারবে, এগুলো সব আল্লাহর কাজ। এই জন্য কালকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি দেওয়া। আর আল্লাহর যেটা নাই, আল্লাহর উপরে মিথ্যা চাপানো, আল্লাহর পুত্র আছে, আল্লাহর ছেলে আছে, মেয়ে আছে, ফেরেশতারা আল্লাহর কন্যা, এ ধরনের বলা আল্লাহকে গালি দেওয়া। তো আল্লাহকে গালি দেয় এবং রাসূলকে গালি দেওয়ার বিষয়টা তো স্পষ্টই। আল্লাহকে আরও তারা বলে ইন্নাল্লাহ ফকিরুন নাহনু আগনিয়া, আল্লাহ ফকির আমরা ধনী, এটা আল্লাহকে গালি দেওয়া। কাজে এভাবে আল্লাহকে গালি যেন তারা না দেয়। আল্লাহ রসুলকে তারা গালি দিত, কখনো তারা তাকে কবি বলতো, তাকে তারা কাহেন বলতো, মুআল্লাম মাজনুন, তারপরে সে জাদুগ্রস্ত, সে রচনা করে, এই ধরনের ব্যাপার আল্লাহ রসুলকে বলে বলে গালি দিত। কাজে এই জন্য আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ এবং রসুলকে যারা গালি দেয় তাদের জন্য আল্লাহ তাআলা রাখছেন অপমানজনক শাস্তি, অপমানজনক শাস্তি প্রস্তুত রেখেছেন তাদের জন্য। আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, এরপরে যারা মোমেন পুরুষ মোমেন নারীদেরকে কষ্ট দেয় বেগারে মাকতাসাবু, এমন বিষয় নিয়ে যেটা তারা অর্জন করে নাই, অর্থাৎ যে অপরাধটা তারা করে নাই এরকম কোনো অপরাধ তাদের উপরে চাপিয়ে বহতান, এগুলি যদি বহতান যদি করে তো ফাঁকা দেহতামালু বহতানান, আল্লাহ বলেন তারা বহতান বহন করলো। বহতান মানে চরম মিথ্যা, ওয়াইসমা মুবিনা, এবং স্পষ্ট গুনাহ, স্পষ্ট পাপ তারা বহন করলো। যেমন আয়েশা সিদ্দিকা, সফওয়ান ইবনে মুআত্তাল, এদের বিরুদ্ধে তারা বহতান তুলেছিল, জেনার অপবাদ দিয়েছিল। আল্লাহ বলেন এগুলো বহতান মানে মিথ্যা অপবাদ, এটা গীবাতের চাইতে বড় অপরাধ এবং এটা হত্যার চাইতে বড় অপরাধ এবং এটা স্পষ্ট পাপ গুনাহ, এটা আল্লাহ তাআলা ঘোষণা করলেন। কাজে কোনো মোমেনের উপরে যেন এরকম মিথ্যা দোষ আরোপ করা না হয়।